তামিম ইকবাল আজ সকালে সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচ খেলতে যান এবং খেলতে গিয়ে বুকে ব্যথা অনুভব করেন এবং এরপরে সেখানে দ্রুত গতিতে হেলিকপ্টার আনা হয়। তবে হেলিকপ্টারটিতে তাকে ওঠানো যায়নি, কারণ পরিস্থিতি এতটাই দ্রুত অবনতি হয় যে তাকে হাসপাতালে নেওয়া হয় এবং ফজিলাতুন্নেছা হাসপাতাল পাশেই, এবং লাস্ট আপডেট অনুযায়ী তার রিং পরানোর কথা ভাবছেন ডাক্তাররা, এনজিওগ্রাম করা হয়েছে। তবে আজ এটা যা হয়েছে সেটা একটু বলে নেই, সেটা পূর্ণ বলা হয়নি আমার এই পেজে। সেটা হচ্ছে তামিম সকালে খেলতে গিয়েছেন এবং আর আট দশটা ক্রিকেটারের মতো তিনি অনুশীলন করেছেন ব্যাট বল নিয়ে, মোটামুটি তিনি সুস্থই ছিলেন। তবে টস করে আসার পর উনি খারাপ বোধ শুরু করেন এবং বুকে হাত দেন এবং এতে আশেপাশে যে কোচ এবং স্টাফরা ছিলেন তাদের কাছে মনে হয় যে তামিম সুস্থ থাকতে পারছেন না। তখন এই সময় খুব দ্রুত গতিতে এবং স্থানীয় একজন মোহামেডানের যিনি কোচ তিনি ধারণা করছিলেন যে হার্ট অ্যাটাক হতে পারে এবং তিনি সঙ্গে সঙ্গে হেলিকপ্টার হেলিকপ্টার ডেকে আনেন। কিন্তু হেলিকপ্টারে ওঠানোর পর অক্সিজেন খোলার অক্সিজেনের যে ইয়াটা ওটা ইয়া করার পরেই তামিমের শ্বাস বেড়ে যাচ্ছিলো, ফলে তাকে হেলিকপ্টারে রাইড করার মতো পরিস্থিতি ছিল না। ফলে যেটা হয়েছে যে তাকে ফজিলাতুন্নেছা হাসপাতালে নেওয়া হয়। এখানকার ডাক্তাররা যথেষ্ট ভালো এবং সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তামিম ইকবালকে দেখতে ইতোমধ্যে তার স্ত্রী এবং তার বড় তার ভাই নাফিস ইকবাল সেখানে পৌঁছেছেন এবং ডাক্তাররা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। তবে তামিম কালকেও মিরপুরে প্র্যাকটিস করেছেন তিনি এবং কালকে এই গরমের মধ্যে, আপনারা জানেন যে প্রচণ্ড তাপদাহ, এই গরমের মধ্যে তিনি কালকে অনেকটা সময় নেটে ব্যাট করেছেন এবং ব্যাট করার পরও উনি বিশ্রাম নিয়েছেন। আমি মিরপুরে যতটুকু দেখেছি। আর আজকে তামিম অসুস্থ বোধ করায় সেখানে হেলিকপ্টার ল্যান্ড করানো এবং এভার কেয়ার হাসপাতালেও নেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। এখন তিনি ফজিল ফজিলাতুন্নেসায় সাভারে ভর্তি আছেন এবং আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সভা ছিল বেলা বারোটায়, সেই সভাটি বাতিল করা হয়েছে এবং ক্রিকেট কর্মকর্তারা সবাই রওনা দিয়েছেন সাভারের উদ্দেশ্যে। এবং আশা করি তামিম রিং পরানো যদি লাগেই তাহলে তামিমকে বেশ বিশ্রামে থাকতে হবে। আমরা চাই তামিম সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং পুরো ব্যাপারটা এত দ্রুততার সাথে ঘটে গেছে যে কোনো কিছু বুঝে ওঠার আগেই। এবং এটা আমাদের জন্য খুবই অপ্রত্যাশিত, খুবই অপ্রত্যাশিত। কারণ আপনারা জানেন যে নাফিস ইকবাল কিছুদিন আগে অসুস্থ হয়েছিলেন, তখনও আমি খুব শকড হয়েছিলাম এবং আমি অবাক হয়েছিলাম। আবারও তামিম ইকবাল এমনটা হলেন এবং যে বিষয়টা হচ্ছে যে নাফিস সাহেব খুব এখন খুব ভালো সুস্থ আছেন। আশা করি তামিমের যদি রিং পরানো লাগে, যদি উনি সুস্থ হয়ে যান, আমরা আশা করি তামিম ভাই ভালো থাকবেন। দোয়া রইল।